লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনি জানতে চেয়েছেন শিরিক করলেও কি মা বাবাকে জান্নাতে নিয়ে যেতে পারবে ছোটবেলায় যে সন্তানগুলো মারা গিয়েছে? এর উত্তর আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট কোরআনে বলে দিয়েছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে আল্লাহর সাথে শিরিক করবে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দিবেন এবং তার স্থান জাহান্নাম। স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতা শিরিক করার কারণে তারাও জাহান্নামে যাবে, সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত। তো এখানে অন্যদের ক্ষেত্রে তো কোনো কথাই নাই। শিরিক করলে কোনোদিন সে জান্নাতে যাবে না যদি শিরিক অবস্থায় মারা যায়। আর যদি তওবা করে মারা যায় তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো সে জান্নাতে যাবে। আশা করি উত্তরটি পেয়েছেন।